এটা এখন কোথায় নিয়ে যাবেন এটা এখন?
ফরেস্ট।
ফরেস্ট।
তো আমরা এসে দেখি এটা একটা ইন্ডিয়ান সিভিট ক্যাট, যেটা শিডিউল ওয়ানের একটা অ্যানিম্যাল। এই প্রাণীটাকে আমরা উদ্ধার করেছি এবং এখন বন দপ্তরের হাতে তুলে দেব।
বিরল প্রজাতির প্রাণী উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জে। শুক্রবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের ১০ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটিহার গ্রামে। এই গ্রামে অশোক সরকারের বাড়ি থেকে উদ্ধার হয় লুপ্তপ্রায় ইন্ডিয়ান স্মল সিভেট ক্যাট, বাংলায় যাকে বলা হয় গন্ধগোকুল। অশোক সরকারের গোয়ালঘরে আচমকায় ঢুকে পড়ে প্রাণীটি। তাকে দেখে গরুগুলি আতঙ্কিত হয়ে পড়ে। এরপর অশোকবাবু স্থানীয় তরুণ সংঘের সদস্যদের মারফত খবর দেন উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালসে। খবর পেয়ে সেখানে ছুটে আসেন পশুপ্রেমী সংগঠনের প্রতিনিধিরা। সংগঠনের পক্ষে গৌতম তান্তিয়া, সৈকত সাহা, বিশাল চৌহান, রোহিত পাসওয়ান গিয়ে প্রাণীটিকে উদ্ধার করেন। তাকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
সন্ধ্যাবেলা আমাদের গরুর ঘরে এটা ঢুকছিল আর কি, আমরা তো চিনতে পারি নাই।
ঢুকছিল।
তখন বন দপ্তরকে ফোন করা হয়, বন দপ্তর বলল যে এটা মেরো না, ধরে রাখো। আমরা তখন ধরে রাখি। এখন এই উত্তর দিনাজপুর পিপুল ফর এলিমেন্টসের থেকে লোক আসছে, তাদের হাতে আমরা তুলে দিলাম।
তারা এটাকে একটা বস্তায় ভরে রেখেছিল, কারণ এই প্রাণীটি বারবার একজনের গোয়াল ঘরে ঢুকে যাচ্ছিল। তো আমরা এসে দেখি এটা একটা ইন্ডিয়ান সিভিট ক্যাট, যেটা শিডিউল ওয়ানের একটা অ্যানিম্যাল। এই প্রাণীটাকে আমরা উদ্ধার করেছি এবং এখন বন দপ্তরের হাতে তুলে দেব। তো আমরা গ্রামবাসীকে ধন্যবাদ জানিয়েছি যে তারা যথেষ্ট সচেতন, একটা বন্যপ্রাণী রক্ষা করেছে এবং গ্রামবাসীদের সচেতন করেছি যে এই ধরনের প্রাণী কোনো ক্ষতি করে না মানুষের, সুতরাং এগুলোকে রক্ষা করবেন এবং এলাকায় কোনো বন্যপ্রাণী দেখা দিলে আপনারা সবাই যাতে বন দপ্তর বা অ্যানিম্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন কে ফোন করবেন, কোনো প্রাণীকে মারবেন না। তো আজকে আমরা একটা উদ্ধার করে নিয়ে যাচ্ছি, বন দপ্তরের হাতে তুলে দেব এবং এটার মেডিকেল চেক আপের পর এটাকে তার স্বাভাবিক বাসস্থানে আবার ছেড়ে দেওয়া হবে।